দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে
বেশি পার হয়ে নেন, এটা ওজন আছে, এটা ওজনের জিনিস তো ভাই।
খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই জি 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 আমরা একটু শুনি, বড় ভাই কোথা থেকে এসছেন?
ব্যবসা করি বুঝছেন,
45 দাম দাও,
আমি ব্যবসা করি ছোট্ট করে কোন দুই একটা দেন পরে আবো
নেন 10 টাকা লাভ হলে আবার আসবেন, আরো দুজন কাছে খুঁজবেন।
বড় ভাই আসছে কোথা থেকে?
টাকা কেন।
ঢাকা কেরানীগঞ্জ। কেমন আছেন আপনি?
আমি প্রথমে আলহামদুলিল্লাহ ভালো, প্রথমে হাটে আইছি আমি, পাঁচ বেবি জয় করে করি।
প্রথমে কি বললেন? আচ্ছা প্রথম, আচ্ছা আচ্ছা, এর আগে
এর আগে
আমি সে সারা বছর বিরামপুরে হয়েছি আগে।
জয়পুর 5 বিবি করছে, খবর নিয়ে ভিডিও দেখতে দেখতে দেখতে
এখন সাহেব আলী ভাইয়ের কাছে চলে।
সাহেব বাইরে
এখন আমবাড়িতে আইছে।
হ্যাঁ
আসছে, আমি নেক নানক দেখুক, সহযোগিতা করবো, অসুবিধা নেই।
হ্যাঁ দেখুক,
তোমার যেটা পোষাইবে এটা নিবে।
এটা নিবে,
অনেক বেশি।
না না, আপনার এটা 7.5 মণ আমি জানি।
হ্যাঁ, এটা যদি আপনি 40% বাদ দেন, এগুলো লাইভ ওয়েট আছে আপনার 530 কেজি,
আপনি কত 7 মণ?
এটা
আপনি তো লাইভ করেন নাই।
530 কেজি লাইভ ওয়েট করা আছে। 40% বাদ দেন, মাংস বেড়ে যাবে। 500 কেজিতে 5 মণ বাদ, 12.5 মণ। 500 কেজি হলে 12.5 মণ, 5 মণ বাদ 7.5 মণ। আবার সে 30 কেজি, এমনি ধরেন 20-15 কেজি ধরেন, 15 কেজি আর 7.5 মণ। এটা মেশিনের হিসাব। এখন চোখের মাপ দেখে আপনি খাড়ায় কিনেন,
এরপরে আমার 10 কেজি কম হয়ে যাবে।
এখন চোখের,
যেটা স্কেল আছে এটাই আপনাকে বললাম,
এটা আমি তো 6.5 মণ কেছি, আমারটা এটা 7 মণ, কথাটা বলছেন ফালাইতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ
আমরা 20 কেজি কম ধরতে হইব,
বুঝতে পারবে।
হ্যাঁ, এটা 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 ধরতেই হবে, এটা ধরতেই,
20 কেজি কম। আপনাকে আমার তো বড় সিনিয়র ব্যাপারী, আপনিও এরা হিসাব করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হিসাব করো, উনিও 20 কেজি কম ধরেই কিনবে।
আমার তো সিনিয়র ব্যাপারী আর আমার ঢাকার,
যেটা আছে ভাই, যতটুকু আছে আমরা শেয়ার করব।
হ্যাঁ না না, সেটা তো আপনি আপনার বেচার জন্য বলে দিলেন যে কতটুকু হবে।
হ্যাঁ, আর আমার ঢাকার ভিতরে 4 সিট বাদ। হ্যাঁ, এটা খরচ মধ্যে
হ্যাঁ
এখানে 650 700 কিনবে,
4 সিট বাদ।
হ্যাঁ
ওখানে 750 বেচবে। ওই ঘুরি ঘুরি একই আছে, যে
একই,
না, এরপরে আরেকটা কথা কয়, আমার ঢাকায়
দিকে যাবেন ওই দিকে হাঁটিবে। আবার ওই যে কম যে ধরতেছে,
হ্যাঁ আচ্ছা,
পাইকারি 700 টাকা কেজি, 720 টাকা কেজি।
এনার হিসাব ঠিক আছে, এনার হিসাব ঠিক আছে।
হ্যাঁ
এনারা যে যেটা বাদ দিচ্ছে, এটা কস্টিং খরচাটা বাদ দিবে, নিজের রাখাল আছে, বোঝেন না, ওই ঘুরি ঘুরি একে।
কষ্ট ওটাই, হ্যাঁ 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 আচ্ছা,
মাপ দিয়া মাংস কথা আসবে 8 মাস না।
নেন দুইটাই নেন, যান কইছেন।
200 দিয়ে
হ্যাঁ, কত? এটা নিলে 310 দিবে লিখে, আর এটা চাইছি 330, 230, 540।
এই সিঙ্গেলটা
আরে কালার কত ছোট, আমি ছোট মানুষ, ছোট এটাই।
হ্যাঁ,
ছোট ব্যাপারই ছোট নিয়ে যায়।
ছোট ছোট
না না নেন, এলে নাকি কাটেন। এইটি আরো আছে ভাই, এটা একদম আপেল আছে, আরো
আরেকটা আছে,
মেহেন্দি মেহেন্দি মেহেন্দি
এটা আরো আপেল, আরো আপেল আছে, দেখছেন?
আপেলটা আছে। হ্যাঁ
না সাহেব গরু আনে সুন্দর সুন্দর।
এটা
আমি আরেক ভিডিও অনেক সময় আপনার ভিডিও সবসময় দেই তো।
মুন্ডে। হ্যাঁ তাই।
এই একটা আছে রফিক ভাই আছে, ওই গরু কিনা দেয়, ওই রনি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমি প্রথমে আইলাম
কালকে আমি কালেকশনে ছিলাম, এই গরুগুলো যদি আমি কালকে ভিডিও দিলাম হয়, এই গরুগুলো আমার
হ্যাঁ
মানে এটা 200 কইলাম ভাই, কয়
থাকতো না একটা।
ওইটাই,
300।
বুঝছেন?
7 মণ করে হইলে 7.5, 7 মণ 7.5 মণ ধরেন না, 2500 টাকা মূল্য কত হয়?
মানের গরু গরু ভাই, গরু সব সময় মেলে না, টাকা দিয়ে এই গরু সব সময় মেলে না।
কিন্তু উনি তো ওইটা ওই হিসাবে দিবে না। না
এই গরু
ওরে এটা কত?
বাবা,
চর্বি চলে না, ঢাকা চর্বি চলে না,
এদের বয়স হয়েছে।
চলবে চলবে।
এই দেন এখানে দেখেন, এখানে একটা মানুষ শুধু থাকা যাবে, কলসি বসে দেওয়া যাবে, বুঝছেন?
ঢাকা চর্বি চলে না, সমস্যা।
এখানে একটা কলসি বসে দেওয়া যাবে, সেই একের মাল এলে।
সাহেব ভাই কত এটা?
ভাই এটা দাম সব 250, এটা 250, এটা 240,
250। এটা 240। আর ওইটা 300।
300,
আর ওইটা
চাওয়া 290
290। আচ্ছা, চাওয়া দরদাম করতে হবে।
চাওয়া, এটা একবারে 265, হ্যাঁ
265। আচ্ছা,
280,
280,
220,
220। আর ওইটা
এটা হলো আপনার 230।
230। আচ্ছা, মুন্ডি।
মুন্ডি একবারে
এখানে বড় চারটা
বড় সাইডটা বাম্পার, বাম্পারে ওটা হাটের সাথে গরু মিলান।
বাম্পার। বাহ, হ্যাঁ
একটা গরু আছে দাম চাচ্ছে বেচা হইবে 200, দাম চাচ্ছে 3,20,000।
আচ্ছা,
এরকম গরু দেখি আর হইবে ভাই। ওটা আমবাড়ির সেরা গরু থাকলে আমারে থাকে। আরো একটা আসলো, এটা আনতে আনতে ওটা আরেকজন নিয়ে নিছে আমার, আনতে আনতে সেরা গরু একদম নাম্বার ওয়ান যাক পায় হাটের সেরা
তা তো অবশ্যই আনতে আনতেই। আচ্ছা চলেন ওই পাশে চলেন, ছোট গরুর দিকে চলেন যাই, চলেন ছোট গরুর দিকে যাই।
গরু একদম। এটা মুন্ডি ব্রাহ্মা ভাই, মুন্ডি সিংহ না,
মুন্ডি ব্রাহ্মা। হ্যাঁ হ্যাঁ
সিংহ না, সেই মানে গরু, সেই মানে। আর এটা একটা হাসা, একবারে হাসা।
আচ্ছা, এটা হাসা।
বাবা এটা কোনো হয়, এটা এটা চর্বি, চর্বি রাখছে, হ্যাঁ চর্বি রাখছে।
ও ওইটা ওইটা চর্বি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো নয় বা, ওটা মোটা, একদম হাসা গরু, এটা হাসা শাহীওয়াল, লাল শাহীওয়াল।
আচ্ছা,
হাটে সেরা এই যায় যাচ্ছে
এই দেন নাই দেখেন,
একটা ভালো লাগে।
হুম,
হাটুয়ার নাম আছে।
আরে এই বালা করে দিয়ে বালা করে এটা কাঁচা দাও।
সেই মানের গরু সেরা।
মানে গরু। তাহলে এই চারটাই আজকে।
এখানে চারটে আরো আছে গরু, আমার কাছে না থাকলে কাছে
ও আরো কই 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 কই?
কই?
এখানে দেখো 7 পিস।
হ্যাঁ, 1 2 3 4 5
4 7, এখানেও 7।
6 7। আচ্ছা, 7 নাম্বারটা তো আলাদা হবে মনে হয়, না লটে
দেখেন না, লট দিব না, সব আলাদা আলাদা,
আলাদা আলাদা।
সব আলাদা আলাদা।
আচ্ছা, 7 নাম্বারটা কি কয় দাঁত?
দুই দাঁত ভাই, সব দাতা গরু, দাতা।
সব দাঁতাল?
সময় কম, সময় কম, 4 মাস পরে হুড়হুড়ি বেচা কিনা।
সময় কম, সময়। আচ্ছা, দাঁতার অদাঁতের এখন দামের পার্থক্য কত?
দাঁত হইলে
2, 4, 5 হাজার বেশি দাঁত হইলেই,
আর অদাঁত হইলে একটু রেট কম আছে,
অদাঁত হলে রেট কম আছে।
রেট কম আছে
গেট আপ কি? আচ্ছা, কত এটা? কত?
ভাই। দাম সব 55,
55, 155। বেচা কত ভাই?
50।
50। পরেরটা
একদম ব্ল্যাক
এটা, এটা
নাইয়ার কালার, ঝুল আর পার্সেন্ট দেখেন, গরু জাতের গরু, সব মানের গরু।
এটা সব মানের গরু।
হ্যাঁ,
কত এটা?
চা ভাই 85,
85। বেচা 75।
75। হালকা পাতলা একটু আছে সুযোগ সুবিধা।
হালকা পাতলা সুযোগ সুবিধা আছে। আচ্ছা, তারপরে এই যে এটা
একবারে গরু সুস কি কালার কি ভাই, এলে গরু পালে একদম একদম। এটা আপনার যেটা যেটা চলবে ওইটাই নেন, সমস্যা নেই।
না, ঠিক আছে, আপনি কথা করেন না বলে বেচা
ও এটা 500 চাইছি,
কম আর বেশি। এটা সোনা ভাই, এই মালটা সোনা মাল।
এটাও হয়। সব 7টা আছে এখানে। আইসেন
জোড়া চাইছে 310। এটা আর এটা
কোন নাই, কোন নাই, কোন নাই।
দরদাম চলছে।
একবার প্রথম কথাটা দাম আপনার হিসাব আলাদা
আচ্ছা সাহেব আলী ভাই, এটা কত? এটা এটা
ভাই। এটা দাম সব ভাই 75,
হ্যাঁ 75। বেচা? বেচা 65।
65।
তারপরে এটা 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 সাহেব আলী ভাই, এটা
এটা সব 70, 60, 60, 60,
74। বেচা 60। আচ্ছা, তারপরে
85 চাওয়া,
85 চাওয়া, বিক্রি 70।
এটা 90 চাওয়া, 75, 75, 75।
এটা 90 চাওয়া, 75 বিক্রি।
সুযোগ সুবিধা হালকা পাতলা থাকবে, সবগুলারে থাকবে।
আজকে বাজার সবগুলাই। আচ্ছা, বাজার আজ 4 11 বাম্পার
এখানে 7 আর ওখানে হলো 4, 11। অবশ্যই যদি ভাই বাম্পার অফার দিয়ে দেবো।
আজকে।
এখন কিনবো বেচবো, লটারি চলবে খেলা।
হ্যাঁ, লটারি চলবে, খালি চলবে লটারি।
যেটে নেবো সেটে বেচামো, খালি খাবা
হ্যাঁ, থাপাও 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 থাপাও
কেবল বেচা কিনে ধুমা খাটা চলতে আছে ভাই।
চলতেছে। আজকে আমদানিও তো অনেক বেশি।
আমদানি যেরকম কাস্টমার ওইরকম আছে ভাই।
দাম কেমন?
দাম কিনিয়ার পারলে লাভ আছে, কিনিয়ার পারলে লস হবে না।
কিনে ব্যাপার লাভ আছে, লস হবে।
আর যদি কারো শক্তিক দিয়ে কেনেন তাহলে লস হবে।
মোবাইল নাম্বারটা বলেন।
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভালো।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ছিল শাহ আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম।
আইসো।
যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।